ডক্টর আবুল কালাম আজাদ আমাদের স্যারের হাতে মিষ্টান্ন তুলে দিচ্ছেন, কেক। নন্দন রেস্টুরেন্ট এই কেকটি পাঠিয়েছেন, আমরা আমাদের সহ সভাপতির হাত দিয়ে সেটা পৌঁছে দিলাম।
কেক কি খুলে দেখাতে হবে? খাওয়াতে হবে, খালি খেলে আর গাইতে পারবো না।
প্রসেনজিৎ বাবুকে একটু ডেকে নেব। একদম প্রসেনজিৎ বাবুর ভীষণ, প্রসেনজিৎ বাবু অভিজিৎ ভীষণ ভক্ত আর কি, শোনার পরে বলেছে আমি নিজে থেকে একটা পাঞ্জাবি ওনার জন্য দেবো আর কি। আচ্ছা, অনুপমকে একটু ডেকে নেব। হ্যাঁ, অনুপমকে একটু ডেকে নেব। অনুপম ভট্টাচার্য আমাদের একজন সদস্য শিপ্রা নিজের হাতে একটি কেক বানিয়েছেন, তার হাতে দিয়েছে অনুপম ভট্টাচার্য। যার আসলে অনুপম ভট্টাচার্য কেন, মানে অনুপম ভট্টাচার্য না হলে আমি এই মহাসমুদ্রের সন্ধানটা পেতাম না। অভিজিৎদার হাত দিয়ে আমি পুষ্পস্তবকটা অনুপমের হাতে তুলে দিতে, না না না, এটা তোমাকে করা হচ্ছে। হ্যাঁ। স্যার আসুন। আর সময় নয়, এবার আমরা চলে যাব একদম গানে।
বাবু যে এত আয়োজন করেছে শুনলে আমি ট্রেনে আসতাম না, আমাকে একা ফিরতে হবে। আমি বাবুকে বলবো আমাকে গাড়ি করে দাও, এত জিনিসপত্র দিয়েছো আমি কি করে নিয়ে যাবো।